বন্ধুরা, কি যে বলবো সত্যি ভেবে পাচ্ছি না। আমাদের পার্শ্ব শিক্ষক একজন বন্ধু, ওনাকে আমি বলতে পারছি না, অনেকে বন্ধু বলবেন হয়তো। একজন পার্শ্ব শিক্ষক হয়ে আর একজন পার্শ্ব শিক্ষকের পাশে না দাঁড়িয়ে উল্টে তার পরিবারকে বদনাম করা হচ্ছে যে তার একটি সন্তান, কন্যা সন্তান, তার নামে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে। আপনারা সবাই বুঝতে পারছেন কে কথাটি বলেছেন। তিনি তো নিজেকে একটা পার্শ্ব শিক্ষক দরদি এরকম টাইপের একটা কিছু বোঝাতে চান। যদি তিনি সত্যিই তাই হতেন তাহলে কি এই যে কথাগুলো উনি সোশ্যাল মিডিয়ায় বলে বেড়াচ্ছেন সেগুলো কি উনি বলতেন? ওনার নিজের কন্যা সন্তান নেই? হয়তো নেই, থাকলে কন্যা সন্তানের মূল্যটা বুঝতেন, হয়তো নেই। হয়তো কি, আমি তো এখন ওনার বিষয়ে কিছু জানি না, বিশেষ কিছু জানি না, জানার চেষ্টাও করিনি কোনোদিন। নিশ্চয়ই কন্যা সন্তান নেই। যদি কন্যা সন্তান থাকতো, অন্যের কন্যা সন্তান নিয়ে এরকম উল্টো পাল্টা কথা তিনি বলতে পারতেন না। আপনারা অনেকেই পোস্টটা পড়েছেন, আমি কি বলবো কি না বলবো সেটা ভেবে পাচ্ছিলাম না। যখন পোস্টটা দেখেছি না, দেখার পরে পুরো মাথাটা গরম হয়ে গেছে। ভাবুন একবার, একটা মানুষ কতটা নিচে নামতে পারলে তবেই এই কন্যা সন্তানের বিরুদ্ধে এরকম কথা বলতে পারে। আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, আপনাদেরকে দিয়ে দেবো এবং ডেসক্রিপশনে লিঙ্কও দেওয়া থাকবে, চাইলে খুলে দেখতে পারেন। সেই ভদ্র না, ভদ্র বোধহয় তাকে বলা যায় না, লোক, আমি অভদ্র বলতে চাই না, তিনি একজন শিক্ষক হতে পারেন, পার্শ্ব শিক্ষক, কিন্তু শিক্ষক তো, আমি তাকে অভদ্র বলে অন্তত নিজেকে ছোট করতে চাই না। তাই উনি যে কথাগুলো লিখেছেন সেগুলো আপনাদের জানা দরকার। এবং উনি যে অ্যালিগেশনসগুলো এনেছেন না, সেই অ্যালিগেশনসগুলো কতটা মিথ্যে সেটা আপনি সমন্বয় সমিতির পেজে যান, 15ই সেপ্টেম্বর 2023, দেখতে পাবেন সেখানে পরিষ্কার করে একটা আবেদন করা হয়েছে। এই যেই হাবিবুর রহমান যিনি আত্মহত্যা করেছেন, খুবই দুঃখের বিষয়, আমাদের একজন সাথী, তিনি যুদ্ধের এই লড়াইয়ের ময়দান থেকে চলে গেছেন, তিনি পারেননি। আমি বলছি না তিনি ভালো কাজ করেছেন, একবারও বলছি না, পরিবারের কথা তাঁর ভাবা উচিত ছিল, কিন্তু তিনি নেই বলে সরকারকে সেফ সাইড করার জন্য একটা পেশাগত সংগঠনের নেতৃত্ব এত বড়, এত বাজে কথা বলতে পারে, এটা আমার কল্পনার বাইরে। হ্যাঁ, পদ ধরে রাখতে হবে না, পদটা ধরে রাখার জন্যেই তিনি এই সমস্ত কথা বলছেন। সত্যি সত্যি আমি না ভাবতে পারছি না ওনার মধ্যে মানবিকতা বলে কিছু আছে কি না। আপনারা সমন্বয় সমিতির যে পেজটা, সেখানে কি লেখা আছে সেটা আমি আপনাদের স্ক্রিনশট দিয়ে দেব, এই স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। সেই সঙ্গে ডেসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা খুলে দেখবেন। আমি ওই আমাদের পার্শ্ব শিক্ষকদের যে সরকারি সংগঠনের যে বিশেষ ব্যক্তিত্বের কথা আমি বলছি, নাম আমি করব না, যে বিশেষ ব্যক্তির কথা বলছি উনি যে কতটা মিথ্যে বলেছেন বা উনি কি লিখেছেন সেটা পড়তেও আমার রুচিতে বাধে। সত্যি বলছি, আমার রুচিতে বাধে। একটু আধটু শিক্ষা দীক্ষা তো আছে, টিচিং প্রফেশনে যখন আছি একটু শিক্ষা তো আছে। আমি জানি না উনি কোন শিক্ষায়, উনি প্রফেশন নয়, উনি শুধু পার্টি করতে ব্যস্ত, দলের দলের ঝান্ডা ধরে বসে আছেন, আর সেই কারণেই আমাদের উন্নতি হচ্ছে না। উনি যদি সত্যি সত্যি আমাদের পার্শ্ব শিক্ষকদের ভালো চাইতেন, আজকে বহু বছর আগেই আমাদের ভালো হয়ে যেত। এই 13-14 বছর ধরে একই ভাতায় আমাদের বসে থাকতে হতো না। সমন্বয় সমিতির পেজে যেটা লিখেছে সেটা আপনারা শুনুন। উত্তর দিনাজপুর জেলার হাবিবুর রহমান একজন প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত পার্শ্ব শিক্ষক। বেশ কিছুদিন যাবৎ তিনি প্রেশার, সুগার ও অন্যান্য রোগে আক্রান্ত। ইদানিং মানসিক সমস্যাও সম্প্রতি দেখা দিয়েছে। পরিবারে তিনিই একমাত্র উপার্জনক্ষম, স্ত্রী ও 3 সন্তান। তার বড় মেয়ে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। অর্থাৎ যখন এই পোস্টটা করা হয়েছিল তখন সে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে আর কি, অর্থাৎ 2024-এ পরীক্ষা হয়ে গেছে, রেজাল্টও বেরিয়ে গেছে। এখন সে হয়তো কলেজে ভর্তি হয়েছে, কোথায় ভর্তি হয়েছে আমি জানি না। দীর্ঘদিন ধরে চিকিৎসা চালাতে গিয়ে তিনি আর্থিক ও মানসিকভাবে বিপর্যস্ত। ওনার একটা ছোট মুদির দোকান ছিল যা পুঁজি ও সময়ের অভাবে বন্ধ হওয়ার মুখে। আমরা সকলেই আর্থিক ও মানসিকভাবে নাজেহাল, তথাপি সকলের কাছে আবেদন সামান্য, যার যেরকম ইচ্ছা তার ব্যাংক ডিটেলস দেওয়া আছে, সেখানে যেন আমরা পাঠিয়ে দিই। এবং এই ডিটেলসে অনেকেই টাকা পয়সা পাঠিয়েছেন। আপনি বলুন তো, রাস্তার ধারে নাকি তার জমি আছে, সে জমি বিক্রি করে অনেক টাকা পেয়েছে। কোনো শিক্ষক যার ন্যূনতম একটা সম্মানবোধ থাকে, সে কি অন্যের কাছে হাত পাতবে? যার কাছে এত জমি আছে, এত জমি বিক্রি করে টাকা পেয়েছে, সে হাত পাতবে? আর এই লিঙ্কে ক্লিক করে আপনারা গিয়ে দেখবেন, যদি সত্যি তার কাছে টাকা থাকতো, তার যা চেহারাটা রয়েছে না, ছবিটা দেখলে বুঝতে পারবেন, সেই চেহারাটা না টাকার গরমের চেহারা নয়।
টাকার গরমের চেহারা নয়। একটা মানুষ কতটা অসহায় হলে তবেই পরের কাছে হাত পাতে, আবার শিক্ষক হয়ে। কি ভেবে আমাদের ওই সরকারপন্থী সংগঠনের ওই বিশেষ ব্যক্তিত্ব, আমি বলবোই না, উনি পার্শ্ব শিক্ষকের ভালোই চান না। উনি যদি ভালো চাইতেন না, একটু সহানুভূতিমূলক কিছু কথা বলতেন, এরকম কাদা ছুটতেন না। কথাটা সত্যি কি মিথ্যে সে বিচার্য বিষয় এটা নয়, তিনি চিকিৎসা করাতে পারছেন না, এটা একদম বাস্তব সত্য। আপনারা যদি সমন্বয় সমিতির পেজে দেখতে পান না, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। আমি আপনি যতই বিপদে পড়ি, আমরা হাজারো একটা চেষ্টা করব কাজ করে, চতুর্দিকে কাজ করে দু পয়সা উপার্জন করার। আমরা কারোর কাছে হাত পাতবো? ওনার শারীরিক কন্ডিশন এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে উনি আর অন্য কোনো কাজ, এমনকি স্কুলেও হয়তো যেতে পারছিলেন না, যার জন্য হয়তো বেতনটাও ঠিকমতো পাচ্ছিলেন না। কি করবেন হাত পাতা ছাড়া? আমাদের কাছে, বন্ধুদের কাছে উনি চেয়েছেন, বন্ধুদের কাছে, আমরা বন্ধু ওনার, আমাদের কাছে উনি চেয়েছেন। রাস্তায় তো ভিক্ষা করতে যাননি। ওনার যদি টাকা থাকতো, উনি যদি লক্ষ লক্ষ টাকার মালিক হতেন, তাহলে কি উনি আমাদের কাছে চাইতেন, বন্ধুদের কাছে সাহায্য চাইতেন? সত্যি ওই সরকারপন্থী সংগঠনের বিশেষ নেতৃত্বকে আমার কিছু বলার নেই। ভগবান ওনার সুমতি দিক, এটুকুই চাইব। যদিও ভগবানেরও সাধ্য নেই ওনার সুমতি দেওয়ার। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, যা ইচ্ছা করতে পারেন, শেয়ার করতে পারেন, না করতে পারেন, কমেন্টও করতে পারেন, নাও করতে পারেন, যেটা ইচ্ছা আপনারা করুন। আমার মনের কথা, আমার মনের যে রাগটা ছিল সেটা আপনাদেরকে শোনালাম।